কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সমস্ত নবীকে আল্লাহ তাআলা এই কথার ভিত্তির উপরে দুনিয়াতে পাঠাইছে। সব নবীকে দুনিয়াতে গিয়া সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবেন, মানুষকে জান্নাতের পথ দেখাইবেন, জাহান্নামের পথ থেকে মানুষকে বারণ করবেন। এটাই সমস্ত নবীদের কাছে। মানুষকে আল্লাহর দিকে ডাকবেন, জান্নাতের দিকে ডাকবেন, মালিকে কায়নাতের দিকে ডাকবেন, হকের দিকে ডাকবেন, সবরের দিকে ডাকবেন, মানুষকে আল্লাহর কথাগুলো শোনাইবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবেন। আমাদের এই উম্মতে মুহাম্মাদীর শ্রেষ্ঠত্ব হওয়ার পিছনে এটাও একটা কারণ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছেন যে তোমাদের শ্রেষ্ঠত্ব হওয়ার পিছনে বড় কারণ হইল আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি মানুষকে সৎ কাজের আদেশ করার জন্য, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। একটু ভেবে দেখান তো, এই উম্মতের শ্রেষ্ঠত্বের পিছনে আল্লাহ তাআলা আমাদের জন্য কত বড় অবদান রাখছেন। নবী আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নামাজের যে বিধান উপঢৌকন হাদিয়া আমাদের জন্য নিয়ে আসছিলেন, কয় ওয়াক্ত নিয়ে আসছিলেন বলেন না কেন? সবাই বলেন, পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসছে। বারবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, যতবার আসছে আবার বলছে আপনার উম্মত পারবে না, আর একটু কমায় আনে। কয়বার গেছে এরকম? নয় বার। কয়বার গেছে? নয় বার গেছে। বলছে আপনার উম্মত পারবে না। মুসা আলাইহিস সালাম এই কথাও বলছে, কত ওয়াক্ত নিয়ে আসছেন? বলছে শেষ পাঁচ ওয়াক্ত নিয়ে আসছি, আমার লজ্জা লাগে, আমি আর যাইতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি আর যাইতে পারবো না। মুসা আলাইহিস সালাম বলেন, আরে আপনার উম্মত তো দুর্বল, কিভাবে পারবে? আমার উম্মত তো দুই ওয়াক্তই পারে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত কিভাবে পারবে? এই কথা তারা কেমন যেন এটা বোঝা যায়, এই কথাটা বোঝা যায় যে আল্লাহর নবী, আল্লাহর নবীকে আল্লাহ যখন হাদিয়া দিলেন নামাজের উপর রোকন আমাদেরকে, তখন কেমন যেন আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, নবী যান আপনি নিয়ে যান, পাঁচ ওয়াক্ত এ নেন। অন্যান্য নবীর উম্মতেরা, অন্যান্য নবীরা উম্মতকে ডাকতো নামাজের জন্য, আমল করার জন্য, নেক আমল করার জন্য নবীরা ডাকতো, আর আপনার উম্মতকে আপনি ডাকতে হবে না, স্বয়ং আমি আল্লাহ তাআলা নিজেই ডাকবো। ডাকেন কে?
পূর্বেকার কোন নবী নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা নিজে ডাকেন নাই, এই আজান এই উম্মতের জন্য হয়েছে। আল্লাহ তাআলা কেমন যেন নবীকে বুঝাইতেছেন, এই জন্য নবী বলছেন আমার লজ্জা লাগে, আমি যাইতে পারবো না, আমার অসম্ভব না। আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, নবীর বুকের উপর আল্লাহ তাআলা তার কুদরতি হাত রাখছেন। নবী বলছেন আল্লাহ তাআলার কুদরতি হাত রাখার সাথে সাথে আমার দিলটা প্রশান্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন যেন বুঝাইতেছেন হুম যে আপনার উম্মতকে আমি স্বয়ং নিজেই ডাকব, আমি স্বয়ং নিজেই ডাকব। আবার শুধু তাই নয়, এ কথাও বলে দিলেন, যান পাঁচ ওয়াক্ত পড়বে, আপনার উম্মতকে আপনার খাতিরে আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দেব। এত আস্তে করে বললেন, এটা এই উম্মতের শ্রেষ্ঠত্ব। আল্লাহ বলেন এই উম্মতের শ্রেষ্ঠত্বের পিছনে একটা বড় কারণ হলো এই উম্মত মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় চাওয়া ছিল এটা দিব, বড় চাওয়া ছিল এটা, তার পছন্দের মধ্যে সবচেয়ে বড় চাওয়া এটা। গত সপ্তাহে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানাকে বলেছিলাম আপনাদেরকে, কেমন ছিলেন ওমর? আল্লাহু আকবার। খোদার কসম করে বলি, আল্লাহর ঘরে বসছি আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা ঘটনা পড়ছি একা একে বসে বসে শুয়ে শুয়ে, প্রত্যেকটা ঘটনার পরে আমি কাঁদছি, অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসছে। অর্ধ জাহানের বাদশা, প্রায় সাড়ে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ বর্গ মাইল এলাকার বাদশা ওমর। কি একটা বাংলাদেশের মতো, একটা ইন্ডিয়ার মতো, একটা পাকিস্তানের মতো, অর্ধ অর্ধ পৃথিবীর বাদশা ওমর, অর্ধ পৃথিবীর বাদশা। জুমার দিন মিম্বারে বসে আলোচনা করতেছেন, খুতবা দিতেছেন, খুতবা দিবেন এমন অবস্থা দাঁড়াইছে, এক ব্যক্তি এসে বলতেছে, আর একজন গ্রাম্য ব্যক্তি, আজমি ব্যক্তি এসে বলে, ওমর খুতবা বন্ধ করেন। বাদশাহ বাদশাহকে ডাক দিয়ে বলতেছে, খুতবা কি করেন, বন্ধ করেন, আপনার কাছে প্রশ্ন আছে। ওমর শান্তশিষ্টে খুতবা বন্ধ। ভাই কি বলবেন বলেন। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওমর, সরকারি কোষাগার থেকে, বাইতুল মাল থেকে দেশের মানুষের জন্য প্রত্যেকের জন্য চাদর বরাদ্দ হয়েছে একটা, কিন্তু আপনার গায়ে তো চাদর দুইটা। আল্লাহু আকবার বললেন না? একজন মুসল্লি ওমরকে ডাক দিয়ে বলে কি, দেশের জন্য, সাধারণ পাবলিকের জন্য বাইতুল মাল থেকে, সরকারি কোষাগার থেকে চাদর বরাদ্দ হয়েছে কয়টা, আপনার গায়ে কয়টা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, মোবারকবাদ, তোমার জন্য ধন্যবাদ। আমরা ওইলে কি করতাম? হ্যাঁ, মায়া করতাম, শুধু জেলে। এ কথাও বলতেন, ওরা আগে সাইজ কর, ওর এত বড় দুঃসাহস থেকে আসছে সরকারের বিরুদ্ধে কথা বলা, সরকারের হ্যাঁ উপরে প্রশ্ন উঠানো, ওর এত বড় সাহস করতে গেছে, ওর আগে কি কর, সাইজ কর। আর একটু কঠিন লাগলে কি বলতো, আয়না ঘরে ঢুকা। কথা বলেন না কেন? কারে তুমি আয়না ঘরে ঢুকাইছো? তুমি তো নিজে আয়না ঘরে ঢুকছো। যেমন কর্ম, জোরে বলেন, যেমন কর্ম বিশ্বাস না হয় করে দেখো। বলেন, যেমন কর্ম বিশ্বাস না হয়, বলেন বিশ্বাস না হয়, জান্নাত সত্য জাহান্নাম সত্য, বিশ্বাস না হয় মইরা দেখো। কথা বলেন, জান্নাত সত্য বিশ্বাস না হয় মইরা দেখো। আরেকজনের জন্য গর্ত করলে ওই গর্তে নিজেই পড়তে হবে। এটাই সত্য, এটাই বাস্তব, এটা হাদিসের ভাষা, এটাই বাস্তব। ওই মুসল্লিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানাইলেন? মোবারকবাদ, ধন্যবাদ তোমার জন্য, এত সুন্দর একটা প্রশ্ন করছে। ঠিক আছে, তোমার প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি আর খুতবা দিব না, আমি আর আলোচনা করব না, আমার আলোচনা স্টপ, বন্ধ, আমার আলোচনা সামনে চলবে না, তোমার প্রশ্নের জবাব আগে, এরপরে আমার খুতবা। ওই ব্যক্তি এই কথাও বলেন, ওমর কিভাবে আপনি প্রশ্নের জবাব না দিয়ে আপনি আলোচনা করবেন? এই মুসল্লিরা আপনার খুতবাও শুনবে না, আপনার পিছনে নামাজও পড়বে না, আগে জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন, বাদশা যেমন, কথা বলেন না কেন? হ্যাঁ, বাদশা যেমন জনগণ তেমন, বাদশা যেমন জনগণ তেমন। ওমর একদিন মিম্বারে দাঁড়িয়ে, ওমর রাদিয়াল্লাহু তাআলা মিম্বারে দাঁড়িয়ে এই কথা ঘোষণা দিলেন, বলতেছেন, ও ভাইয়েরা শোনো, আমি যদি হকের ইসলামের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে কোনো মাসআলা জারি করে দেই, তোমরা কি আমার কথা মানবা? আমি তো একজন আমিরুল মুমিনিন, তোমরা কি আমার কথা মানবা? ওমরের সামনে কথা বলার সাহস সাধারণ মানুষের ছিল না, কেউ কথা বলতো না ওমরের সামনে, ভয়ে কেউ কথা বলতো না, কেউ কথা বলতো না। কারণ রসুল নিজেই বলছেন, ওমর তোমাকে শুধু মানুষে ভয় পায় না, তোমাকে কে ভয় পায়? শয়তানও ভয় পায়, শয়তানও ভয় পায়। এই জন্য ওমরের সামনে ভয়ে কেউ কথা বলতেন না। ওমর যখন এই কথা বলছেন, ইসলামের বিরুদ্ধে কোনো আইন জারি করি, শরীয়তের বিরুদ্ধে কোনো আইন জারি করি, কোরআনের বিরুদ্ধে কোনো আইন জারি জারি করি, তোমরা কি আমার কথা মানবা? সবাই তো মাথা নিচের দিকে দিয়ে রাখছে। মসজিদের গেট থেকে একজন সাধারণ কৃষক, গ্রাম্য মুসল্লি, হ্যাঁ, ই থেকে খাপ থেকে তরবারি বের করে ওমরকে দেখায় বলতেছে, ওমর, তুমি যদি শরীয়তের বিরুদ্ধে, কোরআন ইসলামের বিরুদ্ধে, উম্মতি উম্মতে মুহাম্মাদের শরীয়তের বিরুদ্ধে যদি কোনো আইন করো, আমার এই তরবারি তোমার ফয়সালা করবে। নারে তাকবীর। আমার এই তরবারি তোমার ফয়সালা করবে। এর নাম বাদশাহ, আর এর নাম কি? হ্যাঁ, জনগণ। ব্যক্তি ঘোষণা দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন, গায়ে দুইটা চাদর কেন? আমরা সবাই একটা কইরা পাইছি বাইতুল মাল থেকে, কোষাগার থেকে, সরকারি কোষাগার। সরকারি পণ্য দেয় না, সরকারি পণ্য কি দেয়? এই যে টিসিবির মাল দেয়, এরকম আর কি ধরে, ওই জমানায় দিত আর কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, চমৎকার একটা প্রশ্ন করছো, আমার গায়ে চাদর দুইটা কেন? ঠিক আছে, আমার এই প্রশ্নের জবাবটা আমি দিব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জবাব কে দিবে? আমার ছেলে আব্দুল্লাহ তোমার এই প্রশ্নের জবাব দিবে। হযরত আব্দুল্লাহর কাছে জিজ্ঞেস করা হলো, আব্দুল্লাহ, আপনার বাবার গায়ে চাদর দুইটা কেন? আর আমাদের গায়ে তো আমরা তো একটা ভাগে পাইছি, আপনার বাবা দুইটা পাইল কেন? ওমর আর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার বাবা তো একজন আমিরুল মুমিনিন। আমার বাবা কি? একজন আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশাহ। আমার বাবা একটা চাদরে পাইছে। আমার বাবা কি একটা চাদরে? আপনারা একটু ভাবেন, একটু চিন্তা করেন, একজন বাদশাহ সরকারি কোষাগার থেকে চাদর ভাগে পাইছে, চাদর ভাগে পাইছে, বুঝাইতে পারছি? একজন বাদশাহ চাদর ভাগে পাইছে। আমরা আমাদের বাদশারা কেমন? আমাদের বাদশারা হইল ঘি দিয়া ভাত খায় আর জনগণ না খাইয়া মরে। কথা বলে না। আমাদের বাদশাদের পরিস্থিতি কি? ঘি দিয়া ভাত খায় আর জনগণ না খাইয়া মরে। ওমর আর ছেলে আব্দুল্লাহ জবাব দিতেছেন, শোনেন, আমার বাবা চাদর একটাই পাইছে, কিন্তু ওই সরকারি কোষাগার থেকে আমার বাবা যে চাদরটা পাইছে, ওই একটা চাদর ছাড়া আমার বাবার আর কোনো কাপড় নেই। আল্লাহু আকবার বলেন। ওই একটা চাদর ছাড়া আমার বাবার আর কোনো কাপড় নাই। আমার বাবা যদি কাপড়টা নিচে পড়ে, উপরের অঙ্গটা খালি থাকে, যদি উপরে পড়ে নিচের অঙ্গটা খালি থাকে। এই জন্য আমি আমার আব্দুল্লাহ আমার চাদরটা আমার বাবাকে দিয়ে দিছি, হাদিয়া স্বরূপ দিয়ে দিছি, যেহেতু আমার বাবা তোমাদের ইমামতি করবে, খুতবা দিবে, এই জন্য আমি আব্দুল্লাহ আমার আমার কাপড়টা, আমার ভাগের কাপড়টা আমার বাবাকে হাদিয়া স্বরূপ দান করে দিছি।
কারণ কি, আমার বাবার একটা একটা কাপড় পরলে শরীরের অর্ধেক কি থাকে? কথা বলেন না কেন? নিচের কাপড় পরলে উপরের অংশটা খালি থাকে, আর উপরেরটা পরলে নিচেরটা খালি থাকবে। আমার বাবা ইমামতি করবে কিভাবে, খুতবা দিবে কিভাবে? এজন্য আমার কাপড়টা, আমার ভাগের কাপড়টা আমি আমার বাবাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এর নাম কি? ওমর। ওমরের কাছে পছন্দ সৎ কাজের আদেশ করা। এই জন্য আল্লাহ অর্ধ জাহানের বাদশা বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। অর্ধ জাহানের বাদশা বানাই দিয়েছে। জুমার মসজিদে জুমার খুতবা দিব, ওমর আসতে দেরি। মুসল্লিরা এদিকে এদিকে তাকা, কিরে ওমর আসে না কেন? কারণ বড় মানুষ তো, দোষটাও কি বড়, বুঝেন না কথাটা? সবাই বেচাইন হয়ে গেছে, ওমর আসে না কেন, টাইম পার হয়ে যেতেছে, কেন আসে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় লেট করে মিম্বারে আসছেন, এসে বসছেন। কেউ কেউ জিজ্ঞেস করতেছেন, আমিরুল মুমিনিন আজকে এত দেরি হইল কেন? বলতে চায় না। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে বলতে, না বললে ভিতরে কি থাকবে? ওয়াসওয়াসা থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কি কেন দেরি করে আইলো? আমিরুল মুমিনের জবাব দেয়, আমার তো কাপড় মাত্র একটা, এটা ধুইতে দিছিলাম, এটা শুকায় নাই, ভিজা আছিল, এই জন্য একটু দেরি হয়েছে আসতে। সুবহানাল্লাহ বললেন না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হইছেন, এক জায়গায় সফর করতেছেন, কোথাও যাইতেছেন। পথিমধ্যে এক যুবক, রাখাল যুবকের সাথে সাক্ষাৎ হয়েছে। পাল পাল আর কি বকরির পাল নিয়ে তিনি মরুভূমিতে চড়ান আর কি, রাখাল এক যুবক। প্রচন্ড ক্ষুধা লাগছে আমিরুল মুমিনের। আসলে আমিরুল মুমিনের দিলের তামান্না হইল যে তার খেলাফতকালে, তার শাসনকালে সাধারণ মানুষের অভিব্যক্তি কি, সাধারণ মানুষের অবস্থা কি, তাদের ভিতরে কি পরিমাণ ইনসাফ, এটা পরীক্ষা করা। ওই যুবককে আমিরুল মুমিনিন গিয়ে বলতেছে, ভাই তোমার তো অনেকগুলা বকরি এই রাখালের, হ্যাঁ এই রাখাল তোমার, তুমি তো ক্ষুধা লাগলে মনে হয় এই বকরির দুধ দহন করে খাও, আমার তো প্রচন্ড ক্ষুধা লাগছে, আমাকে যদি একটু বকরির দুধ দহন করে দিতে আমি একটু ক্ষুধা নিবারণ করতাম। ওই রাখাল যুবক জবাব দিতেছে, ওমর সরি আফওয়ান, ওই রাখাল যুবক জবাব দিতেছে যে মুসাফির ভাই, ওমরকে তো আর চিনে না, ওই ব্যক্তিকে বলতেছে, ভাই মুসাফির ভাই, আমি তো এই রাখাল, এই বকরি রাখার জন্য একজন কর্মচারী, আমি একজন কর্মচারী, আমি বেতনভুক্ত কর্মচারী, মাস শেষে আমি কি পাই? বেতন পাই, মাস শেষে বেতন পাই। আর মালিক বলে দিছেন, যদি তোমার বকরি চড়াইতে গিয়ে কখনো ক্ষুধা লাগে তাহলে তুমি বকরির দুধ দহন কইরা খাইবা, এটা তোমার অনুমতি আছে।
এটা তোমার কি আছে? অনুমতি আছে। ওই যুবক মুসাফির ব্যক্তিকে বলতেছে, মুসাফিরকে ওমর, মুসাফিরকে ওমরকে তার চিনে না, ওমরকে আর চিনে না। মুসাফির ব্যক্তিকে বলতেছে, ভাই আমি তো তার একজন চাকর, আমি বেতনভুক্ত একজন চাকর, তার এই রাখালগিরি করি, আমি একজন রাখাল। মালিক বলে দিছেন যদি কখনো ক্ষুধা লাগে তাহলে তুমি বকরির দুধ দহন করে খাইবা, কিন্তু মালিক তো আমাকে অন্য কাউকে খাওয়ানোর অনুমতি দেয় নাই, আমি আপনাকে কিভাবে দিব? একটা আওয়াজ করে বলেন না শুনুন, আপনাকে কিভাবে দিব? দেওয়ার কোনো সুযোগ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আরেকটু বড় আশা জাগাই দেই, দেখি কিছু একটা হয় কিনা। আমাদের দেশে তো প্রথম আবেদন করলে যদি নাও মানে, হ্যাঁ একটু যদি এদিক সেদিক ডাইন বাম করা হয়, আস্তে আস্তে কি তলে দিয়া নিচে দিয়া উপর দিয়া, হ্যাঁ একটু মারতে পারলেই কি হয়ে যায়, কবুল। ঠিক না বেটি? জোরে বলে না, সব জায়গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন একটু আশা যোগাই দিই, দেখি হয় কি না, একটু ব্যবস্থা হয় কি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক রাখালকে ডাক দিয়ে বলতেছে, যুবক শোনো, তুমি তো মরুভূমিতে বকরি চড়াইতেছো, আশেপাশে কোনো মানুষ নাই, কেউ নাই। আমি তোমাকে, তুমি তো একটু আগে আমি তোমার কাছে ফিরি চাইছিলাম, ফিরি না, আমি তোমাকে তোমার একটা বকরির দাম যা আছে আমি পুরা দাম দেব, প্রয়োজনে একটু বেশি দেব, প্রয়োজনে কি একটু বেশিও দেব, তারপরও তুমি আমাকে একটা বকরি দিয়ে দাও, বকরিটাও নেওয়া হইল, তোমার দামও পাওয়া হইল, আমি দুধও খাইতে পারলাম, আমার ক্ষুধাও কি হইল নিবারণ হইল, সব কাজ হয়ে গেল, তোমার কি হইল উপকার হইল, তোমার কি হইল বলেন উপকার হইল, তুমি টাকা পাইলা। যুবক জবাব দিতেছে, আমার উপকার হইল ঠিক আছে, কিন্তু আমি তো এই বকরির মালিক না, আমি আপনার কাছে কিভাবে বিক্রি করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধি শিখাই দিতেছেন। কি শিখাই দিতেছেন? বুদ্ধি শিখায়। তুমি মালিক না ঠিক আছে, কিন্তু মালিক যখন বাড়িতে যাওয়ার পরে তোমাকে জিজ্ঞেস করবে যে আমার এই পালে তো একশো বকরি ছিল, একটা নাই কেন, তখন তুমি বলবা ওই যে মরুভূমিতে বকরি চড়াইতে গেছিলাম, হঠাৎ করে একটা নেকড়ে আইসা একটা বকরি কামড় দিয়ে কি নিয়ে গেছে। বলেন, বাঘের পিছনে দৌড়ানো সম্ভব? কথা বলেন, সবাই বলেন। একটা নেকড়ে আইসা বাঘ আইসা কি বকরি একটা নিয়ে গেছে, এই অজুহাত তুমি দেখাইবা। ওই যুবক মুসাফির ভাইকে ডাক দিয়ে বলতেছে, বাহ চমৎকার বুদ্ধি তো আপনার, হ্যাঁ আপনার কি চমৎকার বুদ্ধি, এই কথাটা আসছে কিতাবের মধ্যে, বাহ চমৎকার বুদ্ধি তো আপনার, এত বুদ্ধি নিয়ে আপনি থাকেন কেমনে?
হ্যাঁ ঠিক আছে, আমি আমার মালিককে, শোনেন কি বলছে যুবক, আমি আমার মালিককে, যে এই বকরির মালিক, এই পালের মালিক যে, তারে আপনি যে কথা বলছেন সেই কথা বলিয়ে আমি তাকে বুঝ দিয়ে আসবো যে আমি রাখা রাখালগিরি করতে গেছিলাম, মরুভূমিতে বকরি নিয়ে গেছিলাম, নেকড়ে আইসা বকরি একটা আকস্মিকভাবে হঠাৎ করে নিয়ে গেছে। আমি আপনার এই সব সুবুদ্ধি কুবুদ্ধি যা দিছেন সব আমি আমার মালিককে বইলা বুঝাইলাম, কিন্তু আপনি দায়িত্ব নেন, কাল কিয়ামতের ময়দানে হাসরে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সামনে আপনি নিজে সেই জবাব দেবেন। আমি যে অন্যায় করছি, মিথ্যা কথা বলছি, এর জবাব কি আপনি দিবেন? সেই দায়িত্ব যদি আপনি নিতে পারেন তাহলে আমি আপনাকে বকরি দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। উমরকে ডাক দিয়ে বলে, মুসাফির ভাই, দুনিয়ার মালিক তো আমাকে দেখলো না, শুনলো না, বুঝলো না, দুনিয়ার মালিকের কাছে আমি ছাড় পেয়ে গেলাম, কিন্তু উনি, আল্লাহু আকবার, ওনার চক্ষু ফাঁকি ফাঁকি দেওয়ার সুযোগ তো নাই। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার মতো ইনসাফকার যুবক যতদিন থাকবে আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত এই জমিনের মধ্যে ইনসাফের হুকুমত কায়েম করে দেবে। সুবহানাল্লাহ। বেইনসাফি চলবে, বেইনসাফি চলবে। এই জন্য সৎ কাজের বেশি বেশি আদেশ করা। ওমর কি যুবককে ভালো বুদ্ধি দিছিল না খারাপ বুদ্ধি? বলেন, খারাপ বুদ্ধি। আসলে ওমর আর দিলের তামান্না কি? একটু পরীক্ষা করে দেখা, একটু কি পরীক্ষা করে দেখা যে আমার খেলাফতকালে, আমার শাসনকালে সাধারণ পাবলিকের কি অবস্থা। আল্লাহু আকবার।